বুবলিকে চরমভাবে ছোট করলেন অপু বিশ্বাস, বুবলিকে চরমভাবে ছোট করলেন হালের ঢালের ঢালিউড কিন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রীতিমতো বুবলিকে তুনো ধুনো করে দিয়েছেন, রীতিমতো বুবলিকে একচেটিয়া একচেটিয়া মেরে দিয়েছেন গতকাল এক ইন্টারভিউতে। রীতিমতো বুবলিকে ছেড়ে কথা বলেননি হালের ঢালের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের দুইটা বউ অপু বিশ্বাস, বুবলি, রীতিমতো তাদের নিয়ে ভাই সোশ্যাল মিডিয়ায় চর্চা যেন কোনোভাবেই শেষ হচ্ছে না। কালকে অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে বলেছে, আহ কি বলে এটাকে, থালাই বা ওয়াটার আমি নিশ্চয়ই ক্লিয়ার করছি কিছুক্ষণ আগে। সো অপু বিশ্বাস মোটেও চিন্তিত নয়, অপু বিশ্বাস মোটেও বুবলির আচার আচরণে চিন্তিত নয়, এবং কি অপু বিশ্বাস আর কখনোই শাকিব খান কিংবা আদার্স ব্যাপার নিয়ে উনি পোস্ট করবেন না। যাই হোক, এই নিয়ে আমার একটা ভিডিও রেডি করা আছে, ওটা আসবে। বাট এখন যে কথাটা, বুবলিকে রীতিমতো বুবলিকে রীতিমতো শেষ করে দিয়েছে, মানে যেভাবে দরকার আর কি, যেভাবে দিলে ভালো হয়, যেভাবে খুব টেকনিক্যাল ওয়েতে, খুব ক্রিয়েটিভ ওয়েতে হচ্ছে আমাদের অপু বিশ্বাস বুবলি বাবিকে কিংবা বুবলি আপুকে রীতিমতো সারখার করে দিয়েছে। আপনারা জানেন যে বুবলি আপু এবং কি মেগাস্টার শাকিব খান একসাথে আছেন সুদূর আমেরিকাতে, খুব কোয়ালিটি টাইম কাটাচ্ছেন, একটু সুন্দর একটা মেমোরি পাস করছেন শেহজাদ খান বীরকে নিয়ে। সো সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাস উনি কালকে আমাদের সৈকত সালাউদ্দিন ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজে আইস কি জানি ইউর আইস মনে হয় মেবি, তো ওই চ্যানেলে গিয়ে রীতিমতো বুবলি আপুকে তুনো ধুনো করে দিয়েছেন। মানে ওই যে থাকে না যে অপু বিশ্বাস এক স্ট্যাটাস দিলে বুবলি একটা দিচ্ছে, বুবলি একটা দিলে অপু বিশ্বাস একটা দিচ্ছে, সো স্ট্যাটাস মানে পাল্টা কাউন্টারের পরিবর্তে কাউন্টার, মানে দুই সতীনের একটা লড়াই। সো এই ব্যাপারটা জাস্ট অন্যভাবে ইফেক্ট করেছে, জাস্ট অন্যভাবেই অপু বিশ্বাস পাশ কাটিয়ে গিয়েছে। মানে বুবলিকে সে কাউন্টই দিল না, গনাই দিল না, রীতিমতো যা ইচ্ছে তা, মানে বুবলিকে জাস্ট অন্যভাবে ছোট করে দিয়েছে, জাস্ট তুলো ধুনো করে দিয়েছে, জাস্ট অন্যভাবে অন্য ক্রিটিক্যাল ওয়েতে। আমি যারা আমি নিশ্চয়ই শিওর যারা বুবলির খুব চালাক ফ্যান আছেন তারা খুব জানেন যে অপু বিশ্বাস কিভাবে ক্রিটিসাইজ করেছে বুবলিকে। সো এই ব্যাপারটা নিয়ে আসলে আমি বলবো যে এটা জাস্ট আর একটা খোঁচার একটা অংশ মাত্র, কারণ এই মাত্র শুরু হইল যে এখন থেকে শুরু, এই খোঁচাখুচিতে আরো কয়েকদিন চলে আল্লাহ ভালো জানে। যাই হোক, খোঁচাখুচি চলে আমাদের জন্যই ভালো, নতুন নতুন কন্টেন্ট আসবে, নতুন নতুন ভিউজ আসবে, সো ভালো, এটা ভালো, এটা খুব ভালো দিক, এটা খুব গুড সাইন। আমরা চাই যে আপনারা নিয়মিত এই এই কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টগুলো রাখেন, ছড়িয়ে যান, আমাদের জন্য ভালো হবে, কারণ ঘুমায়া যাওয়ার চেয়ে ভাই কথা বলা অনেক ভালো। তো সেই জায়গা থেকে বুবলি আপু অপু বিশ্বাস একটা একটা কন্ট্রোভার্সি কিন্তু চলতেছে। আপনারা জানেন যে সে দারুণভাবে কিন্তু অপু বিশ্বাস বুবলিকে জাস্ট মানে খেয়ে দিয়েছে এক কথায়, জাস্ট বুবলিকে এক কথায় খেয়ে দিয়েছে অপু বিশ্বাস, মানে আমার কাছে মনে হচ্ছে। তো এই যে ব্যাপারটা, এই যে কামড়া কামড়ির ব্যাপারটা যে চলতেছে, এটা জাস্ট মানে অন্যভাবে যাওয়ার একটা অন্যদিকে হয়তো বা মোড় ঘুরতেছে। আমি জানি না এটাতে কেউ থার্ড পার্টি হস্তক্ষেপ করবেন কিনা, নাকি এটাকে এভাবে ছেড়ে দিবেন, কিভাবে কি আসলে এটা ওনারা খুব ভালো জানেন। বাট যে যা চলতেছে, যা দেখানো যাচ্ছে, যা দেখা হচ্ছে, জাস্ট রীতিমতো এটা আমি বলবো যে খুব খারাপ হচ্ছে, খারাপের দিকে যাচ্ছে।
একদম জাস্ট এটা ভয়াবহ দিকে যাচ্ছে, এটা ভালো কিছু হচ্ছে না। এটা শাকিব খানের জন্য হোক, অপু বিশ্বাসের জন্য হোক, আর বুবলির জন্য হোক, এটা মানে ভালো দিকে যাচ্ছে না সত্যি কথা বলতে। এটা অন্য দিকে যাচ্ছে, অন্য দিকে ইউটার্ন নিচ্ছে, অন্যদিকে ইউটার্ন নিচ্ছে, মানে বুঝতে পারতেছেন তো, এটা জাস্ট অন্যদিকে ইউটার্ন নিচ্ছে। যে ইউটার্নটা আসলে কোন জায়গায় এটা সংঘাত থেকে থামে, এটা আমাকে আপনাকে অনেকদিন ওয়েট করতে হবে দেখার জন্য, কারণ এই সোশ্যাল মিডিয়ার যে ক্ল্যাশটা সেটা অনেকদিন চলবে, এ একে খোঁচাবে, একে খোঁচাবে, একটা একটা ব্যাপার স্যাপার অলরেডি শুরু হয়ে গিয়েছে। সো এটাকে একটু দেখা যাক, মডিফাই করতে হবে, কি হয় না হয় সেটা নিশ্চয়ই আপনারা সামনে দেখতে পাবেন। আর সামনে অনেক বড় বড় ধামাকা আসতেছে, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট, এগুলো আপনারা দেখবেন, দেখতে পাবেন সোশ্যাল মিডিয়াতে, আমাদের থ্রুতেও দেখবেন, আপনারা বিভিন্ন পোর্টালে দেখবেন দেখবেন জাস্ট বলতেছি যে জাস্ট খেলা তো কেবল শুরু, আরো অনেক কিছু বাকি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপু বুবলি দ্বন্দ্ব কিন্তু শুরু হয়ে গিয়েছে, মশলা মাখামাখি কিন্তু শুরু হয়ে গিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।